প্রকৃতি আমাদের মুগ্ধ করে তার নিখুঁত রূপ, রং আর ছন্দের অপার ঐশ্বর্য দিয়ে। প্রকৃতি তার সহজ অথচ মনোমুগ্ধকর সৌন্দর্যে আমাদের ক্লান্ত হৃদয়কে জাগিয়ে তোলে, ভালোবাসায় ভরে দেয় সমস্ত অস্তিত্ব। আর এই প্রকৃতির মাঝে ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি দিয়ে মানুষ যখন নতুন অবকাঠামো তৈরি করে, তখন সে প্রকৃতি হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। প্রিয় দর্শক, আজকে আমরা জানব পৃথিবীর এমন কিছু অদ্ভুত ও মনোমুগ্ধকর নির্মাণ সম্পর্কে যেগুলো শুধু সুন্দরই নয়, বরং রীতিমতো বিস্ময়কর। চলুন শুরু করা যাক। আজব এবং অদ্ভুত কাজের জন্য চীন সবসময়ই আলোচনায় থাকে। চীনের হুনান প্রদেশে নির্মিত এই গ্লাস ব্রিজটি শুধু চীন নয়, বরং গোটা দুনিয়ার সবচেয়ে লম্বা ও উঁচু কাঁচের সেতু। দুই পাহাড়ের মাঝখানে কাচের সাহায্যে তৈরি করা হয়েছে এই সেতুটি। এটা দেখে হয়তো অনেকে ভয় পেয়ে যেতে পারে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা এতটাই মজবুত যে এর সমতুল্য আর কেউ নেই। সেতুটি কতটা দীর্ঘস্থায়িত্ব এটা পরীক্ষা করার জন্য বিশ জন মানুষ হাতুড়ির সাহায্যে এই সেতুর কাঁচের উপর আঘাত করেছে। আশ্চর্যের বিষয় হলো, এই সেতুর উপর কিছু দাগ ছাড়া আর কোনোই প্রভাব পড়েনি। এই পরীক্ষা করে শেষ নয়, বরং মজবুত পরীক্ষা করার জন্য চীন কর্তৃপক্ষ এই সেতুর উপর দিয়ে দুই টন ওজনের একটি ট্রাক চালিয়ে দিয়েছে এবং সে পরীক্ষাও সফলভাবে সম্পন্ন হয়েছে। এই সেতুর উচ্চতা মাটি থেকে প্রায় তিনশো মিটার উপরে। এর উপর দিয়ে চলার সময় এর নিচের গভীরতা স্পষ্ট দেখা যায়। এর জন্য অনেক মানুষ এই কাঁচের সেতুর উপর দিয়ে চলতে ভয় পায়। এই সেতুটি তিন মিটার লম্বা, সাড়ে চার মিটার চওড়া এবং পনেরো মিলিমিটার মোটা টেম্পার্ড কাচের মোট নিরানব্বইটি খণ্ড লাগানো হয়েছে। সত্যি এই সেতু আধুনিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তির এক অত্যাধুনিক বিস্ময়। এবার দু নম্বরে বলছি হাওয়ায় ভাসমান কাঁচের হোটেল, পেরু। এটা একটা ক্যাপসুল, দেখতে খুবই রোমাঞ্চকর। হ্যাঁ, পেরুর পাহাড়ের গায়ে আটকে রয়েছে এটা। রোমাঞ্চ প্রেমীদের কাছে এ যেন এক স্বপ্ন। কিন্তু আপনি জানেন কি, এটা একটা আবাসিক হোটেল। যারা ভয় এবং রোমাঞ্চ একসাথে উপভোগ করতে পারে তাদেরই পছন্দ এই হোটেল। শক্ত অ্যালুমিনিয়াম এবং পলিকার্বনেট দিয়ে তৈরি এই ক্যাপসুল পঁচিশ ফুট লম্বা এবং আট ফুট উঁচু। এই ক্যাপসুল একটি আরামদায়ক লাক্সারি রুমের মতো। এর মধ্যে রয়েছে অ্যাটাচড বাথরুম। অ্যাডভেঞ্চার যারা পছন্দ করে এমন মানুষই এখানে আসে। এখানে পৌঁছতে হলে চারশো ফুট উঁচু পাহাড় অতিক্রম করতে হবে এবং এখানে এক রাত থাকার ভাড়া প্রায় বিশ থেকে ত্রিশ হাজার টাকা। এমন অদ্ভুত এবং বিশেষত্বর জন্য এই হোটেল সারা বিশ্বে বেশ জনপ্রিয়। এর অমূল্য অভিজ্ঞতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অ্যাডভেঞ্চার প্রেমীরা এখানে আসে। নাম্বার তিন, কায়ান টাওয়ার, দুবাই। যখনই আপনার চোখটি এই বিল্ডিংয়ের দিকে যাবে, আপনার চোখ সরাতে পারবেন না। আপনি তখন ভাববেন, এটা কি সত্যি? এমন বিল্ডিংয়ের অস্তিত্ব পৃথিবীতে আছে? হ্যাঁ, এটাই সত্য, যা দুবাই অবস্থিত। কায়ান টাওয়ারের সবচেয়ে বড় বিশেষত্ব হল এই টাওয়ারের উপর থেকে নিচ পর্যন্ত মোচড়ানো। প্রথমবার দেখলে আপনি অবাক হয়ে যাবেন, বিশ্বাস করতে চাইবেন না। এই বিল্ডিংটি এমনভাবেই মোচড়ানো এবং তৈরি করা হয়েছে। এটা তৈরি করতে মোট দুশো বাহাত্তর বিলিয়ন ডলার খরচ হয়েছে। ত্রিশ মিটার উঁচু এই বিল্ডিং ইঞ্জিনিয়ারিংয়ের এক নতুন নিদর্শন। এটা পৃথিবীর সবথেকে অদ্ভুত এবং আধুনিক বিল্ডিংয়ের মধ্যে একটা।
এবার চার নম্বরে বলছি পৃথিবীর সবথেকে উঁচু কাঁচের প্ল্যাটফর্ম, বিগেস্ট গ্লাস প্ল্যাটফর্ম, চীন। নির্মাণ ক্ষেত্রে চীনের কোনো তুলনা নেই, সেটা আমরা জানি, কারণ তারা পরিকাঠামোতে অনেক টাকা বিনিয়োগ করে। এর সবচেয়ে বড় উদাহরণ হল বেইজিংয়ের পাশে পাহাড়ের কোনায় ঝুলতে থাকা কাঁচের প্ল্যাটফর্ম, যা দেখতে খুবই চমৎকার। এই প্ল্যাটফর্মকে এজন্য তৈরি করা হয়েছে যাতে এখানে আসা পর্যটকরা জেন্ডং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারে। এই প্ল্যাটফর্মটি মাটি থেকে তেরোশো ফুট উঁচু। জেনে রাখবেন, এটা পৃথিবীর সবচেয়ে লম্বা কাচের প্ল্যাটফর্ম, যা পাহাড়ের কিনারা থেকে একশো ষাট ফুট বাহিরের দিকে ঝুলে আছে। সেই সাথে এই প্ল্যাটফর্মের মোট ক্ষেত্রফল চার হাজার চারশত সাতষট্টি স্কোয়ার ফুট। এটাকে সুরক্ষিত করার জন্য এখানে প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে শক্তিশালী টাইটানিয়াম ধাতু। এই ধাতু অনেক হালকা এবং এটা অন্য ধাতুর তুলনায় অনেক শক্ত। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, এর চেয়ে ভালো আরেকটা জায়গা পাবেন কি? এবার পাঁচ নম্বরে বলছি the Falkirk wheel, Scotland. এই স্থাপনাটা আপনি যখন প্রথম দেখবেন তখন মনে হবে এটা বুঝি অর্ধেক নির্মিত কোনো সেতু, কিন্তু ভালো করে তাকালে বুঝতে পারবেন এটা আসলে বিশাল একটা বোট লিফটার মেশিন। এই ফালকির্ক হুইলের কাজ হলো এক নদী থেকে আরেক নদীতে বোটকে তুলে নিয়ে যাওয়া, কারণ কিছু কিছু জায়গায় পানির গভীরতা এত কম থাকে যে সেখানে বোট চালানো সম্ভব না। ঠিক তখনই কাজে আসে এই দানব আকৃতির চাকা, যা কয়েক মিনিটেই বোটকে উপরে তুলে নিয়ে পৌঁছে দেয় নতুন নদীতে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, যেখানে সাধারণ বোট লিফটগুলোকে এই কাজ করতে সময় অনেক লাগে, সেখানে ফালকির্ক হুইল মাত্র কয়েক মিনিটেই কাজটা শেষ করে দেয়। দু হাজার দুই সালে এই প্রযুক্তির প্রথম ব্যবহার হয়, আর তারপর থেকে এটি স্কটল্যান্ডের অন্যতম পর্যটন আকর্ষণে পরিণত হয়। নাম্বার ছয়, অ্যাবসলিউট টাওয়ার, কানাডা। মানুষের দ্বারা তৈরি পৃথিবীর সবথেকে অদ্ভুত নির্মাণের মধ্যে অন্যতম কানাডায় অবস্থিত অ্যাবসলিউট টাওয়ার। এই ভবনটিকে বলা হয় মার্লিন মনরোর বিল্ডিং, কারণ এর গড়ন অনেকটাই মানুষের শরীরের মতো বাঁকানো। অ্যাবসলিউট টাওয়ার শুধু একটি ভবন নয়, বরং আধুনিক আর্কিটেকচার এর জীবন্ত শিল্পকর্ম। দূর থেকে দেখলে মনে হবে এই ভবন যেন কোনো দিকে হেলে পড়েছে। তবে এই হেলানো কি ইচ্ছাকৃত? এমন নির্মাণ দেখতে খুবই বিরল, আর তাই কানাডার এই ভবনটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং আকর্ষণীয় স্থাপত্যের তালিকায় জায়গা করে নিয়েছে। সাত নম্বরে বলছি চীনের তিয়ানমেন মাউন্টেন স্কাইওয়াক। একজন অ্যাডভেঞ্চার প্রেমী মানুষের জন্য এই স্কাইওয়াক চমৎকার একটা জায়গা। চার হাজার সাতশো ফুট উচ্চতায় পর্বতের কিনারায় তৈরি এই কাঁচের স্কাইওয়াকে হাঁটা শুধু রোমাঞ্চকর নয়, বরং হার্টবিট বাড়িয়ে দেওয়ার মতো একটা অভিজ্ঞতা। মাত্র দুশো মিটার দীর্ঘ এই কাঁচের রাস্তা দিয়ে হেঁটে গেলে নিচে তাকালে আপনার পা কাঁপবে, সেই সাথে আপনাকে মুগ্ধ করবে চারপাশের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। নিচের দিকে তাকালে এতটাই ভয় লাগে যে অনেকেই এখানে গেলে হাঁটতে পারেন না। তারপরও প্রতি বছর হাজার হাজার পর্যটক আসেন এখানে ভয়কে জয় করার জন্য। সর্বশেষ আট নম্বরে বলছি গোল্ডেন ব্রিজ, ভিয়েতনাম, যা হ্যান্ড অফ গড নামেও পরিচিত। ভিয়েতনামের দা নাং শহরের পাশে বানা পাহাড়ে অবস্থিত এই ব্রিজটি যেন এক রূপকথার গল্প হয়ে আছে, কারণ এই ব্রিজটিকে দুটি বিশাল পাথরের হাত ধরে রেখেছে। দুই হাজার আশি মিটার উঁচুতে মেঘের মাঝে দিয়ে হেঁটে যাওয়ার অনুভূতি এমন যেন আপনি আকাশে ভেসে বেড়াচ্ছেন। এই ব্রিজের উপর থেকে ট্যাংনাং শহর দেখতে অপূর্ব লাগে। মাত্র একশো পঞ্চাশ মিটার দীর্ঘ এই ব্রিজটি তৈরি করা হয় পর্যটকদের আকৃষ্ট করার জন্য। দু হাজার আঠারো সালের জুন মাসে এটি জনসাধারণের জন্য খুলে দেয়া হয়। তারপর থেকেই রাতারাতি সোশ্যাল মিডিয়ায় এটি ভাইরাল হয়ে যায়। সারা দুনিয়ার মানুষ এতে অবগত হয়। শুধু দু হাজার আঠারো সালেই এক কোটিরও বেশি পর্যটক এসেছিলেন এই ব্রিজটি দেখতে। এর নির্মাতারা হয়তো কল্পনাও করেননি তাদের ডিজাইন একদিন এতটা বিখ্যাত হবে। এই অনন্য ব্রিজটি ডিজাইন করেছে টি এ ল্যান্ডস্কেপ আর্কিটেকচার। সত্যি বলতে এই ব্রিজের সৌন্দর্য একবার দেখলে আপনাকে সত্যি মুগ্ধ করে তুলবে। প্রিয় দর্শক, কোন নির্মাণটি আপনার কাছে সবচেয়ে ব্যতিক্রমী মনে হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।